বন্ধুরা, তোমাদের স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল admission exam এ। আজকে আমি নতুন আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ফুল ১ সেট physics প্রশ্ন, একবারে বোর্ড আঙ্গিকে এবং যেগুলো আসবে যা আসবে তাই এই সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। বোর্ডে বারবার আসা কিছু কনসেপচুয়াল প্রশ্ন এবং হচ্ছে 25টি MCQ, মানে ফুল বোর্ড স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন সেট তোমাদের জন্য রেডি করছি। খুবই পরিশ্রম এবং ডেডিকেটেডভাবে তোমরা সবাই পাশে থেকো এবং হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করো। তো কথা না বাড়িয়ে চলো দেখি, খুবই ইম্পর্টেন্ট 25টা কোশ্চেন্স, 25টা MCQ আছে এবং হচ্ছে 60টি সৃজনশীল দেওয়া আছে। তো এগুলো টাইপ করতে এবং হচ্ছে এগুলো ক্যালকুলেট করে এগুলো বার করতে অনেক সময় লাগে। এগুলো তোমার জন্য ঘাটাঘাটি করতেছি। একটু যদি ডেডিকেটেডভাবে তোমরা যদি একটু সাপোর্ট দিত চ্যানেলটাকে, তাহলে বেশ উপকার হতো। তো তোমরা অবশ্যই দেখে নিবে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন্সগুলো। খালি তোমাদের বেসিক আইডিয়া দিলাম যে কোশ্চেন্সগুলো কীরকম হতে পারে। এইভাবে একটা প্রিপারেশন নিয়ে যাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।